সকলকেই আমার সালাম ও নমস্কার। সকলকেই এই চ্যানেলে স্বাগত এবং আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটি হচ্ছে অন্য টাইপের। আমি সাধারণত ইঞ্জেকশন দেওয়া এবং ট্রিটমেন্ট জাতীয় ভিডিও দেখাই, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্য, মানে বন্য প্রাণী সংক্রান্ত ভিডিও। তো চলুন শুরু করি। আজকের যে ভিডিওটি, এটা একটা ইন্ডিয়ান হাতি নিয়ে। তো এই ইন্ডিয়ান হাতি শুধু ভারতে বা ইন্ডিয়ার মধ্যেই দেখা যায় না, এটা নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ থেকে শুরু করে মায়ানমার এবং অন্যান্য যে এশিয়ান কান্ট্রি আছে প্রায় সব কান্ট্রিতেই দেখা যায়। এবং কি এরা সাধারণত একটা হার্ড, অর্থাৎ একসঙ্গে অনেকগুলা একসঙ্গে মানে ফ্যামিলিগতভাবে অনেকটি হাতি একসঙ্গে বাস করে। তো হাতিদের যে একটা এভারেজ আয়ু সেটা হচ্ছে প্রায় 40 থেকে 65 বছর, বা কোনো কোনো হাতি 75 বছর অবধি বেঁচে গেছে। তো হাতিরা যখন জন্ম হয় ছোটোবেলা, তখন তাদের প্রায় ওয়েট থাকে কত, তখন তাদের ওয়েট থাকে প্রায় 68 থেকে 150 কেজির মধ্যে। এবং আমাদের যেমন মায়ের পেটে যখন বাচ্চা আসে তখন সাধারণত কী হয়, 10 মাস 10 দিন হয়, কিন্তু এই ক্ষেত্রে হাতিদের ক্ষেত্রে প্রায় 22 মাস ধরে অবধি পেটে বাচ্চা থাকে এবং তারপরেই সাধারণত বাচ্চা হয়। এবং কি যখন এই বাচ্চাটা যদি কোনো কারণে মেল হয়, অর্থাৎ পুরুষ হয়, তাহলে কি হয়, তখন কিন্তু যখনই 8 থেকে 13 বছরের মধ্যে হয়ে গেল, তখন কি হয়, ওকে আবার অন্য হাট বা অন্য যে হাতির দল আছে সেখানে চলে যেতে হয়। তো এইভাবে করেই কিন্তু তাদের মধ্যে আবার যখন অন্য জায়গায় যায়, তো সে যে এক জায়গায় গিয়ে সে যে এক আধিপত্য বিস্তার করবে তার জন্য তাকে কিন্তু যুদ্ধ করতে হয়। এবং কি হাতিরা সাধারণত কি লম্বা যে ঘাস আছে সেই ঘাসে থাকতে পছন্দ করে। হাতিদের একটা মানে যেহেতু এরা সামাজিক প্রাণী, তাই এরা সংঘবদ্ধভাবে ওদের যে একটা বাচ্চা হয়, বাচ্চাকে সবাই মিলে এরা মানুষ করে দেয়, অর্থাৎ বড় করে তোলে। তো এইভাবে করেই কিন্তু তাদের জীবনযাপন অতিবাহিত হয়। তো সবথেকে আরেকটা যেটা ব্যাপার হচ্ছে যে সবথেকে বেশি পরিমাণে কিন্তু টেস্টোস্টেরন যে হরমোন, সেটা কিন্তু হাতিদের মধ্যেই দেখা যায়। তো যে হাতি যদি মানে যার যত বয়স বেশি, সেই সব হাতি কিন্তু মানে কোনো দলের একটা রাজা হয়। তো আজকের ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন।